আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি বিফ কাচ্চি খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। প্রথমেই আমি মাংসটা ম্যারিনেট করে নিব। এখানে আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজি। দিয়ে দিব এক টেবিল স্পুন আদা রসুন বাটা, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বেরেস্তা, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিব। দিয়ে দিব হাফ টি স্পুন জয়ফল ও জয়ত্রী বাটা, ওয়ান ফোর্থ কাপ বাদাম বাটা, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, এক চিমটি ধনিয়ার গুঁড়া, এক চিমটি জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ পেঁপে ছোলা সহ বাটা, ওয়ান ফোর্থ কাপ কাচ্চি মশলা, ওয়ান থার্ড কাপ তেল, হাফ কাপ টক দই দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার এখানে দুধ নিয়েছি হাফ কাপ, দিয়ে দেব হাফ টেবিল স্পুন ঘি, দিয়ে ভালোভাবে দুধের সাথে ঘিটা মিশিয়ে নিব। এবার কাচ্চির জন্য কালারটা তৈরি করব। এখানে নিয়েছি এক টেবিল স্পুন দুধ, এক চিমটি জর্দার কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে দুধের বদলে পানিও দিতে পারেন। এবার ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি চালটা ভিজিয়ে নেব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে পোলার চালটাও নিতে পারেন। এবার পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার কাচ্চির আলুটা ভেজে নেব। এখানে আমি তিনটা আলু টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব এক চিমটি মরিচের গুঁড়া, এক চিমটি লবণ দিয়ে ভালো করে মেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব এক টেবিল স্পুন তেল, দিয়ে আলুগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ভেজে নেব। ঢাকনা না দিলে সিদ্ধ হবে না। ঢাকনা দিয়ে ভালো করে এপিট উপিট উল্টে পাল্টে লাল করে ভেজে এবার আমি চালটা সিদ্ধ করে নিব। এবার চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল স্পুন তেল। এখানে আমি নিয়েছি দুইটা তেজপাতা ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুইটা এলাচ, দুটা লবঙ্গ, সাদা গোলমরিচ চারটা, দারচিনি চার টুকরা, এক চিমটি শাহি জিরা, হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে চালগুলো দিয়ে দিব।
ঢাকনা দিয়ে চালটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এই পর্যায়ে আমি ঢাকনা খুলে রাখবো। এখানে আমি চালটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। এখানে আমি একটা প্যানে মাংসগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিব আলু এবং ভাত। ভাতটা দিয়ে দিয়ে দিব আলু, কিশমিশ, আস্তা কাঁচামরিচ দিয়ে দিব তিনটা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, গুঁড়ো দুধ দিয়ে দেব। যে ঘি আর দুধটা মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। আবার দিয়ে দিব ভাত। ভাতটা দিয়ে আস্তা কাঁচামরিচ দিয়ে দিব তিনটা, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ। এখানে আমি আলু বকরা দিয়ে দিব ছয়টা। এবার কালারটা দিয়ে দিব। কালারটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পাঁচ ছয় চামচের মতন কালারটা দিয়ে কালারটা দেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে দিব। এবার ঢাকনার চারপাশে আটা দিয়ে আটকে দিব, যাতে ভাপটা, ভিতরের ভাপটা না বের হয়ে যায়। এবার চুলায় বসিয়ে দিব। পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নেব। যখন ভিতর থেকে বলক চলে আসবে ওই পর্যায়ে আমি পাতিলটা নামিয়ে চুলায় একটা তাওয়া বসিয়ে তারপরে পাতিলটা দিয়ে চুলার হিট একদম লো হিটে এক ঘন্টার জন্য দমে রেখে দিব। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।